Cumilla, এই শহরের ছেলেরা তখনই এই শহরটাকে অনুভব করে যখন তারা এই শহরটাকে ছেড়ে যায়। দৈর্ঘ্যে কিংবা প্রস্থে ঢাকা বা চট্টগ্রামের মতো অত বড় মেগাসিটি না হলেও এই শহরের ছোট্ট জিনিসগুলোতেই কেন জানি আমি আটকে যাই। সময়ের পালাবদলে রানীর দিঘির পাড়ের আড্ডাটা হয়তো আর জমে না, কিন্তু সেই পুরনো স্বাদ আমি আজও বয়ে বেড়াই। টাউন হলের চা কিংবা ধর্মসাগরের বাতাসে আমি একটা জিনিস অনুভব করি, আর সেটা হচ্ছে সেররা। যেই সেররা আমাকে ঢাকা বা চট্টগ্রাম কোনোটাই দিতে পারেনি। A city where every corner tells a story. Time to say good bye.